নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যার রান্নাঘরে। আজকে কিন্তু একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু একটা নাস্তার রেসিপি, এটা ছোট বড় সবাই খুব পছন্দ করে। আজকে করবো হচ্ছে চিড়ের পোলাও। একদম ঝরঝরে কিভাবে হয় এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে এত ঝরঝরে হয় চিড়ের পোলাও। তো তোমরাও বাড়িতে ট্রাই করতে পারবো। অনেকে যায় দেখা গেল ই হয়ে যায়, মানে লেগে যায়। তো আমি আজকে যেভাবে বানাবো একদম ঝরঝরে চিড়ের পোলাও বানিয়ে তোমাদের দেখাবো। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আজকে বানাবো। তার জন্য দেখো আমি এখানে চিড়া নিয়ে নিয়েছি, এই যে পরিমাণ মতো চিড়া নিয়ে নিয়েছি। আর যে সকল বন্ধুরা নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো প্রথমে আমি এই চিড়াগুলো দু তিনবার জল দিয়ে আমি ধুয়ে নেব। তো আমি চিড়াগুলো ধুয়ে নিয়ে আসি, তারপরে ফিরে আসছি। চিড়াগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে দু তিনবার ধুয়ে নিয়ে এসেছি। এবার জল ঝরাতে রেখে দেবো। এছাড়া এটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এখন দিয়ে দেবো তেল। তো আমি চিড়ের জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন আমি একটা প্লেটে নামিয়ে নেবো। এই দেখো, তো এই চিড়ের ভিতর দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। পোলাও কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তার জন্য দিয়ে দেবো একটু চিনি। দিয়ে এবার চিড়ের সঙ্গে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি যেভাবে বানাচ্ছি এইভাবে কিন্তু ফলো করলে অবশ্যই কিন্তু চিড়ের পোলাও একদম ঝরঝরে হবে। এবার ভালো করে মেখে নেব। খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এই পাশে কিন্তু তেলটাও গরম হয়ে গেছে। তো তেলের ভিতর আমি দিয়ে দেবো কিছু চীনাবাদাম, ভেজে নেব। তো বাদামগুলো কিন্তু আমি ভেজে নেব খুব সুন্দর করে। বাদামগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নেবো এভাবে। ওই তেলের ভিতরে আমি নিয়েছি কিছু কাজু বাদাম, কিছু কিশমিশ। তো এটাও কিন্তু তেলের ভিতর হালকা করে ভেজে নেব। তো এগুলো কাজু আর কিশমিশগুলোও কিন্তু ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আমি এই পোলাওয়ের ভিতর কিন্তু আলু দেবো, তোমরা যে কোনো সবজি দিতে পারো। তো আমি আলুগুলো কিন্তু এরকম ছোট ছোট করে কেটে রেখেছি, এই আলুগুলো কিন্তু ভেজে নেব। আলুর ভিতর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে আলুগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে নেব। আলুগুলোও কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে দেখো পুরোপুরি। তো এখন তুলে নেব। তো ওই তেলের ভিতরে আমি দিয়ে দেবো কিছু গোটা সর্ষে। তো এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
তো পেঁয়াজটা একটু নেড়ে নিয়েছি, এবার দিয়ে দেবো একটু আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, যে যেমন ঝাল খাবে। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কাটা কিন্তু আমি একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি। আমি কিন্তু মশলাটা একদম গলিয়ে ফেলবো না, একটু গোটা গোটা থাকবে, তবেই কিন্তু পোলাওটা খেতে ভালো লাগবে। এবার দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এখানে রয়েছে 1 চামচ জিরে ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, যেহেতু চিড়ের ভিতরে লবণ দেওয়া আছে এটা লবণের স্বাদটা কিন্তু দেবে পরিমাণ অনুযায়ী। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মশলাটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তাই এবার দিয়ে দেবো যে লবণ, হলুদ আর চিনি মেখে রেখেছিলাম যে চিড়েটা, এই চিড়েটা দিয়ে দেবো এখন, পুরোটাই দিয়ে দেবো। তো মশলার সঙ্গে দেখো চিড়েটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার যেগুলো ভেজে রেখেছিলাম, যেমন আলু ভেজে রেখেছিলাম, দিয়ে দেবো। এখানে রয়েছে কাজু কিশমিশ, দিয়ে দেবো পুরোটাই। আর এখানে চীনাবাদাম ভেজে রেখেছিলাম। তো সবগুলো দিয়ে এখন সুন্দরভাবে মিশিয়ে নেব আমি। তো সবকিছু দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। আর দেখো কতটা ঝুরঝুরে হয়েছে, তোমরা এখন থেকে দেখলে বুঝতে পারবে। আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরেকটু ঝুরঝুরে হবে, এই দেখো। তো তোমরাও কিন্তু এই টিপসগুলো ফলো করলে তোমরাও কিন্তু বাড়িতে এভাবে ঝরঝরে পোলাও বানাতে পারবে। বাচ্চাদের টিফিনে দেবে, আমি কিন্তু আমার মেয়ের টিফিনে প্রায়ই এটা বানিয়ে দিই। চিড়ের ঝুরঝুরে পোলাও কিন্তু একদম রেডি। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে নামিয়ে নেবো। দেখো কত সুন্দর হয়েছে। এখন নামিয়ে নেবো। এই জায়গা পরিষ্কার করে দেখো আমি খেতে বসে পড়েছি। দেখো কেমন দেখা যাচ্ছে, অবশ্য কমেন্টে বলবে বন্ধুরা। আজকের এই রেসিপি চিড়ের পোলাও, একদম ঝুরঝুরে চিড়ের পোলাও। তো এই রেসিপিটা দেখার পরে তোমরাও কিন্তু এইভাবে একবার বাড়িতে ট্রাই করবে, দেখবে তোমাদেরও চিড়ের পোলাও ঠিক এভাবেই ঝরঝরে হবে। তো এখন আমি খাবো, এখান থেকে নিয়ে নেব। তোমাদের দেখায় যে কতটা ঝুরঝুরে হয়েছে, এই দেখো চিড়ের পোলাওটা কিন্তু খুবই সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারছো কতটা ঝুরঝুরে হয়েছে। আর টেস্টিও কিন্তু খুবই হয়েছে, খুবই ভালো টেস্টি। তো আমি এখানে ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু বানিয়েছি, তোমরা চাইলে এখানে অন্যান্য সবজি দিয়েও করতে পারো। এটা খুবই ভালো লাগে বন্ধুরা, স্বাস্থ্যের জন্য খুবই ভালো, বাচ্চাদের টিফিনে এটা দিতে পারো। তবে ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করে। তো আমার এই আজকের রেসিপি চিড়ের ঝরঝরে চিড়ের পোলাও কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে।